আমার গায়ে এই পাশে যে আমার যে বড় ভাই, সিনিয়র ভাই, তার বয়স কিন্তু 28। এখন ও হচ্ছে এখন এই বর্তমান ওই যে থটস অফ বিল্লাল ল্যাউটার ভাইয়ের রিজ নাকি ওর ব্যাপক বড় ফ্যান।
বন্ধ করতো, এখন অলরেডি দেখতেছে তার ভিডিও।
হ্যাঁ, এখন এই মনিটাইজ পাওয়ার জন্যে থটস অফ লেগে ল্যাউটার ভাইয়ের মতন এ কাজ কাম মানে করতেই আছে, ভিডিও করতেই আছে। ও ঘুমাচ্ছে না, খালি ছন্দে ছন্দে কথা বলতেছে ঘুমের ঘরে। এখন ভিডিও তো করতে পারছে না সামনে, কিন্তু ছন্দে ছন্দে ঘুমের ঘরে কথা বলতে ট্রাই করতে। এখন ওই ল্যাউটার ভাই নিয়ে কি হয়ে পড়িয়েছে, ল্যাউটার ভাই নিয়ে ভিডিও করলে পানে ভাইরাল। এখন তুমি কি ভাই বড় কি ফ্যান নাই ল্যাউটার ভাইয়ের?
ব্যাপক বড় ফ্যান। আসলে ল্যাউটার ভাইয়ের নাম নিলেই না প্রচুর।
এটা মিলিয়ন যাবে, এটা মিলিয়ন যাবে,
আমি যে ল্যাউটার ভাইয়ের নাম নিচ্ছি না, এটাতেই নিশ্চয় মিলিয়ন যাবে।
মিলিয়ন যাবে।
এখন আমি এখন ভাই আমি এটা আমার পেজটা কেমন মনিটাইজ হয়েছে, কি বলছিলি কি মনিটাইজ নাকি?
আরেকজন এসে দেখে দেখ নাই,
ওই যাই একটা হয়েছে।
হ্যাঁ, এখন মনিটাইজ আছে হয়েছে। এখন আমার এই ভিডিওটা একটু মানে মিলিয়ন দিতে হবে। এখন ল্যাউটার ভাইয়ের একটা ছন্দ কি তুমি বলতে পারবে না?
এখন তুমি এটা নিয়ে কোনো টেনশন করো না, এটা হয়ে যাবে, তোমার মিলন হয়ে যাবে, এটা
শিওর?
ফু দিয়ে দিলাম, ফু দিয়ে দিলাম, মিলিয়ন, এটা মিলিয়ন,
কনফার্ম।
এই কি আছে 1 মিলিয়ন যাবে?
এটা মিলিয়ন,
এটা 1 মিলিয়ন যাবে।
এই ভিডিওটা মিলিয়ন যাবে।
আচ্ছা ঠিক আছে,
এই যে ল্যাউটার ভাইয়ের নাম নিচ্ছি না, এটা ফুল মিলিয়ন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এই ভিডিওটা এখন কিন্তু ছাড়িয়ে দেবো ল্যাউটার ভাইয়ের উদ্দেশ্যে।
বাবা বাবা, ঠিক আছে, তুমি দেখো মাত্র 3 দিন, 3 দিনের ভিতরে তোমার ভিডিও মিলিয়ন।
এখন আমার হচ্ছে এটাই করছেন যে আপনি হচ্ছে শুধু ল্যাউটার ভাইয়ের ফ্যান বলে এত জোর দিয়ে কীভাবে বলতেছেন যে ভিডিও মিলিয়ন যাবে? মানে ল্যাউটার ভাই এমন কি হয়ে পড়িস?
কারণ ও হচ্ছে ওর আব্বা, ওর আব্বা যেটা বলে সেটা হয়।
আসলে জানেন, আসলে
আচ্ছা ঠিক আছে, তাহলে এই ভিডিও আমি এখন ছাড়িয়ে দেবো, দেখি মিলিয়ন যায় কিনা।
Confirm million.
ওকে।